ভারত bangladesh সম্পর্কের পালে কি তাহলে সুবাতাস বইতে শুরু করলো? হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমার ভিডিওর থাম্বনেল দেখে হয়তোবা আপনারা কিছুটা ধারণা করে ফেলছেন কোন রিলেটেড ভিডিওটি। তবে এই ভিডিওর টপিকটাই হচ্ছে যে আদানির কাছ থেকে পুরো বিদ্যুৎ সরবরাহ চেয়েছে bangladesh, তাহলে কি একবার bangladesh এ সকল বিষয় চালু হয়ে যাবে? এটার উপর ভিত্তি করে কিন্তু অনেকেই এই ধারণাটা পোষণ করতেছেন, যেহেতু bangladesh এর অনেক মিডিয়াতে অর্থাৎ স্বনামধন্য যে মিডিয়াগুলো রয়েছে সেই মিডিয়াগুলোতে কিন্তু প্রচার হয়েছে যে ভারতের কাছে bangladesh এখন বিদ্যুৎ চাচ্ছে। যেহেতু আমরা সবাই জানি এই গত কয়েকদিন যাবত সীমান্তে একটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে ভারতের সাথে bangladesh এর, এবং কি আসলে গত আগস্ট মাসের পর থেকে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে ভারতের সাথে একটা টানাপোড়েন সম্পর্ক যাচ্ছে, এটা সকলেরই নজরে রয়েছে। আর সেটার উপর ভিত্তি করে কিন্তু আমরা জানি যে ভারত কিন্তু একটা ভিসা নীতিও অ্যাপ্লাই করে রেখেছে bangladesh এর উপর। এখন হয়তোবা ভারত সরকার বলতেছে যে আমরা কিন্তু ইমার্জেন্সি ক্যাটাগরির ভিসাগুলো দিচ্ছি, কিন্তু এখন যেহেতু একটা রাজনৈতিক স্থিতি স্থিরতা অর্থাৎ bangladesh এ এখনো রাজনৈতিক স্থিতিশীলতা আসতেছে না এবং কি এখনো কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটেনি, তাই জন্য তারা ভিসাটাও চালু করেনি। যেহেতু পূর্ববর্তী সময়ে তারা এই ডিক্লেয়ারটা দিয়েছিল যে bangladesh এ ভিসা চালু করবে সবকিছু স্বাভাবিক হলে। আচ্ছা যাই হোক, এটার উপর ভিত্তি করেই কিন্তু আমরা এতটা দিন পার করেছি যারা ভিসার আশায় রয়েছে, ভারতের ভিসাটার আশায়, কারণ ভারতে কিন্তু অনেক ক্যাটাগরির ভিসাই রয়েছে। এখন সেই আশা কিন্তু দিনকে দিন হতাশায় রূপান্তরিত হয়েছিল। তবে এর মধ্যে হঠাৎ করে যেহেতু আমরা এই নিউজটা দেখতে পেয়েছি যে ভারতের কাছে bangladesh আবার বিদ্যুৎ চাচ্ছে, এতদিন আসলে শীতকালীন সময় ছিল তাই বিদ্যুতের চাহিদা এত বেশি একটা bangladesh এ ছিল না, এবং কি ওই সময়টা যে বিদ্যুৎটা উৎপাদন হতো bangladesh অথবা যেখান থেকে বিদ্যুৎগুলো ইম্পোর্ট করা হতো সেটা দিয়ে আসলে কাভারেজ করা যেত, কিন্তু এখন গরমকাল যেহেতু আবার শুরু হয়ে যাচ্ছে সেহেতু আসলে এই বিদ্যুতে আর কাভারেজ দেওয়া সম্ভব না সমগ্র দেশ। তাই জন্য ভারতের কাছে আবার বিদ্যুৎ চাচ্ছে, অর্থাৎ adani group এর কাছে, যেখান থেকে bangladesh বিদ্যুৎ ইম্পোর্ট করে আনে। কিন্তু মূল কথা হচ্ছে ভারতের এই একটা পরিস্থিতির মধ্যেও যেহেতু bangladesh অর্থাৎ ভারত bangladesh এর যে একটা সম্পর্ক বিরাজ করতেছে, টানাপোড়েন চলতেছে, সেই মুহূর্তে bangladesh যেহেতু ভারতের কাছে এই মুহূর্তে বিদ্যুৎ চাচ্ছে, তার মানে অনেকে ধারণা করে ফেলছেন যে তাহলে কি ভারতের সাথে bangladesh এর সম্পর্কটা খুব স্বাভাবিক হয়ে গেল? না, এত আনন্দিত এত বেশি হওয়ার কোনো কারণ নেই, কারণ bangladesh এর অনেক মানুষে আছে এখনো কিন্তু এমন ধরনের কথাই বলেন যেটা তারা বিভিন্ন নিউজেও দেখতেছেন, বিভিন্ন সাইডে তারা বারবার উপলব্ধি করতেছেন যে আসলে bangladesh এর মানুষ ভারতের সবাই না, কিছু সংখ্যক মানুষ এমনভাবে বিপক্ষে চলে গিয়েছে, তাতে তারা ভারতের সম্পূর্ণ বিপক্ষে বিভিন্ন ধরনের বিষোদগার করছে। আবার এটার রেশ ধরে কিন্তু ভারতেরও কিছু মানুষ, বাংলা ভাষাভাষী কিছু মানুষ বাংলাদেশের বিপক্ষেও অনেক ধরনের কথাগুলো বলতেছেন। তবে এই উত্তেজনাকর পরিস্থিতির মাঝখানে আবারও যখন সীমান্তে উত্তেজনাটাও হচ্ছিল, তার মানে বোঝা গেছিল যে আসলে ভারত বাংলাদেশের সম্পর্কটা আর এত সহসাই স্বাভাবিক হবে না। তবে বিদ্যুৎ যেহেতু চেয়েছে, তার মানে স্বাভাবিক একটা সম্পর্কের দিকে যাবে, এই চিন্তাটাও অনেকের কাছে স্বাভাবিক। কিন্তু ভিসার সাথে আসলে এটার কোনো রিলেশন নেই। যেহেতু ভিসাটা সম্পূর্ণ আলাদাভাবে তারা চিন্তা করে, তাই জন্য ভিসার সাথে বিদ্যুতের কোনো সম্পর্ক নেই। তাই জন্য আমি বলবো যে যারা বলবে যে হয়তোবা এবার সুসম্পর্কের কারণে ভিসাটা চালু হয়ে যেতে পারে, তারা আসলে কোথা থেকে বলছেন আমি জানি না। তবে যতক্ষণ পর্যন্ত ভারতের সরকার ভিসা রিলেটেড কোনো নিউজ না দিবে, ততক্ষণ পর্যন্ত আসলে ভিসা নিয়ে কোনো কথা বলা যাচ্ছে না। তার জন্য আমি বলবো বন্ধুরা যে ভিসার ব্যাপারটা সম্পূর্ণ ভারতের সরকারের, ওই সময়টা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।